কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলছেন কিরামান কাতিবিন, এরা লিপিবদ্ধ করে তোমার আমল বাবদ। এখন যদি ফেরেশতা একজন থাকতো তাহলে আল্লাহ বলতেন কারামা কাতাবা ইয়ালামুনা মা তাফআলুন, একজন সম্মানিত লেখক, এরা লিখতেছে একজন। যদি দুইজন হইতো তাহলে দুই দ্বিবচন ব্যবহার করতেন। কারামাইনি সম্মানিত দুইজন, কাতাবাইনি সম্মানিত দুইজন লেখক, ইয়ালামুনা মা তাফআলুন, তুমি যা করতেছো লিখতেছে। আল্লাহ এক বচনও ব্যবহার করেন নাই, দুই বচনও ব্যবহার করেন নাই, আল্লাহ বহু বচন ব্যবহার করে বলছেন কিরামান কাতিবিন। এই জন্য কিছু কিছু মুফাসসির লিখেছেন একটা মানুষের সাথে পাঁচজন ফেরেশতা থাকে, আবার কোন কোন মুফাসসির লিখেছেন একজন মানুষের সাথে সাতজন ফেরেশতা থাকে। সুবহানাল্লাহ। আমরা যে কথা বলি, এই কথাটাও একজন ফেরেশতা বলায়। আমরা যে জবান দিয়ে কথা বলি এখানে, আমরা যে কিছু খাবার খাই, এই পেটের ভিতরে নেওয়ার জন্য একজন ফেরেশতা কাজ করে। হাত পা যে নাড়ায়, এটাও একজন ফেরেশতা কাজ করে। সুবহানাল্লাহ। এই জন্য দুইজন ফেরেশতা যখন বৃহস্পতিবার আর সোমবার আল্লাহর কাছে চলে যায়, তখন কাপ খালি থাকে না, আরো দুইজন যিনি এখানে দেন তিনি কে? তো মোট কথা আল্লাহ তাআলা জানেন যে আমাদের সাথে কতজন ফেরেশতা আছে। তো কয়টা মাছ এই পৃথিবীর জমিনে আছে, কোন বৈজ্ঞানিক এটা আন্দাজ করতে পারবে না। অথচ নবী আমার বলেছেন যদি রোজাটা সঠিক হয়ে যায়, আল্লাহর যত ফেরেশতা আছে আর যত মাছ নদী পানি সমুদ্র আছে, সবাই ওই রোজাদারদের জন্য আমার আল্লাহর কাছে দোয়া করতে থাকে। এবার আমার নবীজি বলেছেন রোজাদারদের জন্য প্রতিদিন জান্নাতটা সাজানো হয়। যার রোজাটা যত দামি হবে, জান্নাতের নাজ নেয়ামত প্রতিদিন তার জন্য বাড়ানো হবে। যখন ইফতার রোজাদার বান্দা করে, ইফতার করার সাথে সাথে একজন ফেরেশতা বলে, ও আল্লাহর গোলাম, রোজা হয়ে গেছে আর তোমার জিন্দেগির গুনাহ মাফ হয়ে গেছে। আল্লাহ ফেরেশতা এবং মাছের দোয়া কবুল করে নিয়ে অসংখ্য নেক বেহিসাবি নেক তোমার রোজার মর্যাদা অনুযায়ী আমার মাওলা নিজেই তোমার জন্য লিপিবদ্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ।
তাকবীর। এই জন্য এই রমজান মাসে বড় আফসোস, কিছু যুবক, টকবগে যুবক, লজ্জাও নাই, শরমও করে না, রমজানে পর্দা দিয়ে খায় দোকানদারে। আছে না? আছে না? কোন সমস্যায় ভাই তুমি এটা করতেছো? তোমার কি অসুস্থতা? অসুস্থতা যদি থাকে তুমি বাসায় বসে খাও। রমজানে মুসলিম দেশে তুমি দোকানে ভিতরে বসে পর্দায় কেন খাও? লজ্জা থাকা উচিত মুসলমানের। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে হেদায়েত দান করে, বলি আমিন। এরপরে রমজানের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে শয়তানগুলা বন্ধ থাকে, আটকানো থাকে। এখন প্রশ্ন হচ্ছে, শয়তান যদি আটকানো থাকে তাহলে পাপ মানুষ কেন করে? এ প্রশ্ন আমাদের আছে। এখন আমরা এই যারা প্রশ্ন করি তাদের একটা সবচেয়ে বড় চিন্তার একটা ভুল, সেটা হচ্ছে আমরা যত পাপ করি সব মনে হয় শয়তান করায়। এটা হচ্ছে এক নম্বর ভুল আমাদের। আমরা জীবনে যত পাপ করছি সব পাপ শয়তান করায়, আমার কোনো দোষই নেই। বলেন নাউজুবিল্লাহ। কে শয়তান করাইবে কা? আপনি যখন ঘুমান, ঘুমানোর সময় মোবাইলে তিনটে, ইউটিউবে তিন চারটে গান দেখতে দেখতে গুনা ঘুমান, কে শয়তান আইয়ে বলছে, এ আব্দুর রহিম মোবাইল ধর, নয়তো দিছি, এই জন্য ধরলাম। কয় ডাটা অন কর, এই জন্য ভর কারণে ডাটা অন করলাম। কয় এবার ইউটিউবে ঢোক, এবার ইউটিউবে ঢুকলাম। কয় সার্চ দে অমুক হিন্দি গান, সার্চ দিলাম। এইটা শয়তান করাইছে? এটা আমার অভ্যাস, অভ্যাস হয়ে গেছে। প্রতিদিন ঘুমানোর সময় গান দেখে ঘুমাই, এটা আমার অভ্যাস, এটা শয়তানে করায় নাই। সুতরাং অভ্যাসগত কিছু পাপ আছে, বিড়ি যে ইচ্ছে মতো যারা খায়, শয়তানে কয় বিড়ি কেন, দাঁড়া তাড়াতাড়ি, এবার টান, আর বাকি দুটো আছে টয়লেট যাইয়ে খা। এই শয়তানে কইছে একদিন না, এটা অভ্যাস। এই জন্য শয়তানের সব গুণ আমাদের করায় না। শয়তান যে গুনাহ করাইতো শয়তান বন্দি পারে না। তবে কথা আছে, ওই একটা ফ্যান বারান্দায় চলে, ফ্যানটা যখন বন্ধ করবেন সাথে সাথে বন্ধ হয়ে যাবে না। যাদের চাবি দিয়ে লড়াইতে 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 এগারো মাস লড়াইছে, আপনি কি মনে করছেন শয়তান আইসে আর সব শেষ? ওই লড়তে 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 আপনার উনত্রিশ দিন শেষ। এবার তো আবার শুরু হয়ে গেছে ঈদের দিন আসরের পর। সুতরাং মুমিন বান্দা যারা, তারা গুনাহ থেকে রমজান মাসে ফিরে থাকবেই, কারণ তাদের আগে চাবি দিতেও পারে নাই, আর তাদের অভ্যাসগত গুনাহও নাই, আর শয়তানও আটকায় ইচ্ছা মতো ইবাদত করবে, আল্লাহর জান্নাতি গোলাম হয়ে যাবে, জান্নাতি বান্দা হিসেবে জমিনে চলার সুযোগ আল্লাহ তাআলা মুত্তাকি বান্দার রোজা দ্বারা বান্দা বান্দিকে দান করবে। সুবহানাল্লাহ।